বাংলাদেশের ইসলামী অঙ্গনের প্রতিটা দল যদি ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে দেশের জন্য মানুষের জন্য সেবামূলক কাজ করতে পারত, তাহলে আশা করি নতুন এক সূর্য বাংলাদেশে উদিত হবে। সেই সময়টা একেবারেই আমরা সুস্পষ্ট এখন দেখতে পাচ্ছি। বিশেষ করে আমাদের উজানির মধ্যে যারা মুরব্বী, সবচেয়ে বড় বর্তমান সময়ের মুরব্বী শ্রেণীর অন্যতম এক মুরব্বীর নাম মুফতি এহতেশামুল হক কাসিমি দামাত বারাকাতুহু। তিনি চরমোনাইয়ের পক্ষ থেকে, আমাদের এই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে উনি নির্বাচন করার সংবাদ প্রথম যেদিন উনি আমাকে দিলেন, নারায়ণগঞ্জে উনি যখন সিদ্ধান্ত নিলেন, প্রথমেই আমরা চার পাঁচজন এই বৈঠকে ছিলাম। সত্যি বলতে কি মনে এতটা আশা জেগেছে, আশা করি উজানি, যেই উজানি দ্বারা সারা বাংলাদেশের মানুষ এক গ্রহণযোগ্যতার সাথে নজর দেয়, সেই উজানি যখন চরমোনাইয়ের সাথে একাত্ম হয়ে কাজ করবে, বাংলাদেশে যত রকমের রাজনৈতিক দল আছে, সে সেকুলারিজমের যত বড় দল হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক কিংবা অন্য বড় দল হোক, আশা করি উজানির আশেপাশের এই জায়গাতে নিজেদের জন্য এটা অনেক বড় এক স্বপ্নের জায়গা, অনেক বড় এক পাওয়ার জায়গা হবে। যখন তারই এক ফুল চরমোনাইয়ের সাথে একাত্ম হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি কোনো কাজ ধর্মীয়ভাবে এবং রাজনৈতিকভাবে এক হয়ে কাজ করতে পারে, আমি তো বিশ্বাস করি সারা দেশে আগামীর সময়টা হবে ইসলামের রাজনীতির সময়। ঠিক তেমনিভাবে আমরা যুগ যুগ ধরে যেই স্বপ্ন লালন করতাম, যেই বিষয়গুলো আশা করতাম যে বাংলাদেশের ইসলামী অঙ্গনের প্রতিটা দল যদি ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে দেশের জন্য মানুষের জন্য সেবামূলক কাজ করতে পারত, তাহলে আশা করি নতুন এক সূর্য বাংলাদেশে উদিত হবে। সেই সময়টা একেবারেই আমরা সুস্পষ্ট এখন দেখতে পাচ্ছি। বিশেষ করে আমাদের উজানির মধ্যে যারা মুরব্বী, সবচেয়ে বড় বর্তমান সময়ের মুরব্বী শ্রেণীর অন্যতম এক মুরব্বীর নাম মুফতি এহতেশামুল হক কাসিমি দামাত বারাকাতুহু। তিনি চরমোনাইয়ের পক্ষ থেকে, আমাদের এই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে উনি নির্বাচন করার সংবাদ প্রথম যেদিন উনি আমাকে দিলেন, নারায়ণগঞ্জে উনি যখন সিদ্ধান্ত নিলেন, প্রথমেই আমরা চার পাঁচজন এই বৈঠকে ছিলাম। সত্যি বলতে কি মনে এতটা আশা জেগেছে, আশা করি উজানি, যেই উজানি দ্বারা সারা বাংলাদেশের মানুষ এক গ্রহণযোগ্যতার সাথে নজর দেয়, সেই উজানি যখন চরমোনাইয়ের সাথে একাত্ম হয়ে কাজ করবে, বাংলাদেশে যত রকমের রাজনৈতিক দল আছে, সে সেকুলারিজমের যত বড় দল হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক কিংবা অন্য বড় দল হোক, আশা করি উজানির আশেপাশের এই জায়গাতে নিজেদের জন্য এটা অনেক বড় এক স্বপ্নের জায়গা, অনেক বড় এক পাওয়ার জায়গা হবে যে আমরা উজানি এবং চরমোনাইকে একত্রিত করে আমি মনে করি হজরতের মাধ্যমে উজানি এবং চরমোনাই সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।